আসসালামু আলাইকুম, আইডিয়াল এগ্রোতে স্বাগতম। আজকে শিখব ইনকিউবেটর কীভাবে ডিম দিতে হয় এবং ডিমকে কীভাবে পরিশোধন করতে হয় তা সম্পর্কে। ডিম পরিশোধনের জন্য আমাদেরকে প্রথমে নিতে হবে দুটো ন্যাকড়া এবং হচ্ছে যে আপনার একটা গামলা এবং এক লিটার পানি নিব। এতে ফাইভ এম এল ডেটল বা এক চা চামচ আমরা ডেটল দিয়ে দিব। এই ডেটলটাকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা শেষ হয়ে গেলে আমরা এবারে ন্যাকড়াটাকে ভালোভাবে ভিজিয়ে নিব। ন্যাকড়াটাকে ভিজিয়ে নেওয়ার পরে আলতো হাতে ডিমগুলোর উপরে আস্তে আস্তে আমরা পরিষ্কার করে নিব। ডিমগুলোতে যদি ময়লা বেশি থাকে তখন এক বাজারে এক প্রকার সিরিজ কাগজ পাওয়া যায়, ওই সিরিজ কাগজ দিয়ে আস্তে আস্তে আপনি ওইটার ময়লাটাকে ঘষে উঠিয়ে ফেলতে পারেন। তারপর আপনি ডেটল বা ফরমালিনের পানি দিয়ে আপনি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে আপনি এগুলোকে শুকনো ন্যাকড়া বা হচ্ছে কি ফ্যানের নিচে কিছুক্ষণ আপনি রেখে দিবেন। ফ্যানের নিচে রাখার পর এগুলো যখন শুকিয়ে যাবে, যে ভিজা ভাবটা চলে যাবে, তখন আপনি ডিমগুলোকে ইনকিউবেটরে প্রতিস্থাপন করতে পারবেন। অবশ্যই ইনকিউবেটরে ডিমগুলো দেওয়ার আগে ডিমগুলোকে মার্ক করে নেবেন, এ পিঠ ও পিঠ দোনোভাবে ক্রস বা রাউন্ড শেপ করে দিয়ে দিবেন। তাহলে আপনার ডিমটি কোন সাইডে উল্টানো হয়েছে তা সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রতি চার ঘন্টা পর পর আমরা এই ডিমগুলোকে মেশিনে উল্টাবো, এই জন্য মার্ক করা হচ্ছে। চলুন এবার আমরা ইনকিউবেটরে কীভাবে ডিমগুলো দিতে হয় তা সম্পর্কে জানি। ইনকিউবেটরে আপনার প্রথমে আপনি নিশ্চিত করবেন যে তাপমাত্রা ঠিক আছে কিনা। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে ডিম দিয়ে রেখেছি। এখানে কিছু মিশরীয় ফার্মির ডিম আছে, নিচে আপনার হচ্ছে দেশি মুরগির ডিম আছে কিছু। আমি এই যে ডিমগুলো পরিশোধন করেছি আপনারা দেখেছেন, এগুলো দেশি মুরগির ডিম। আপনার একদিন গ্যাপে আমি এই ডিমগুলো দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি ট্রে আছে এবং আমি এই ট্রের মধ্যে এই আমার এই ডিমগুলো আমি দিয়ে দিব। ডিমগুলো আপনি সুন্দরভাবে সাজিয়ে দিবেন যেন আপনার উল্টাতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো দেওয়া মেশিনে প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি এখন আমার আগের ট্রেগুলো জায়গা মতো বসিয়ে দিব। ডিমগুলো সঠিকভাবে বসানোর পর আমরা চেক করব যে ডিমগুলোতে তাপ ঠিক আছে কিনা এবং হচ্ছে যে আর্দ্রতা সঠিক আছে কিনা। আর্দ্রতা এবং তাপ এটি আপনি ভালোভাবে লক্ষ্য করতে হবে। এটিতে যদি একটু ভুল থাকে তাহলে আপনি সম্পূর্ণ ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। ইনকিউবেটরে কতটুকু তাপ এবং কতটুকু আর্দ্রতা দিতে হয় এটা সম্পর্কে আমরা একটি নতুন ভিডিও আনছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না।